তোমরা যারা বিশেষ করে সেকেন্ড টাইমার রয়েছো, তোমাদের কোথাও চান্স হয় না, তোমাদের সর্বশেষ টার্গেট হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। তবুও সেখানে তুমি কিন্তু দোটানার মধ্যে আসো যে সেকেন্ড টাইম দিবে কিনা বা আমি পরীক্ষা দিতে পারবো কিনা। তোমরা যে কমন যে কোশ্চেনগুলো রয়েছে, তোমরা কিন্তু প্রতিনিয়ত আমার ফেসবুক পেজে অনেক অনেক SMS এবং ফোন কল এবং পাশাপাশি হোয়াটসঅ্যাপে অনেকেই নক করো যে ভাইয়া DCU admission 2025-এ আমরা কি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবো কি না। সো সেকেন্ড টাইমের ক্ষেত্রে দেখো, একটা কথা বলে রাখি, যেহেতু ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত ছিল 7 কলেজ একটা সময়, তারা আলাদাভাবে বের হয়ে গেছে, এটা তো নিশ্চিত 100% বের হয়ে গেছে। তার মানে এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি রূপান্তর হয়ে গেছে। তোমাদের এখানে সেকেন্ড টাইম থাকার কথা কত পার্সেন্ট? প্রায় 95% থাকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এর আগেও কথা হয়েছে। সো সেই সুবাদে কিন্তু সেকেন্ড টাইম যা হবে, একটা জিনিস মনে রাখবা, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে গেছে, যা হবে সবকিছু তোমাদের পক্ষেই যাবে। সো সেই ক্ষেত্রে তুমি শিওর থাকো যে তোমাদের সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা প্রায় কত পার্সেন্ট? 95%, যেটা শুরু থেকে বলে আসছে, ঠিক আছে। তাহলে তুমি একজন ভর্তি যোদ্ধা, তোমার কিন্তু কোথাও চান্স হয় না, তোমার কি করতে হবে? অবশ্যই ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। সো বসে থেকে তো কোনো লাভ নেই, কারণ তোমার সাথে তোমার যারা প্রতিদ্বন্দ্বী আছে তারা কিন্তু অবভিয়াসলি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিচ্ছে এবং তারা কিন্তু এগিয়ে আছে। অনেক সেকেন্ড টাইমার আছে কিন্তু তারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিচ্ছে। ইভেন আমাদের ব্যাচে প্রায় 100-150 ছেলে মেয়ে সেকেন্ড টাইম কিন্তু ভর্তি রয়েছে, তারা কিন্তু কি করছে, প্রিপারেশনটা কন্টিনিউ করছে। তুমি যদি এটা নিয়ে প্রতিদিন টেনশন করো, প্রতিদিন টেনশনের মধ্যে থাকবে যে সেকেন্ড টাইম দিবে কিনা, আমি পরীক্ষা দিতে পারবো কিনা, এটা নিয়ে যদি টেনশন করতে থাকো, তোমার কিন্তু সময়টা চলে যাচ্ছে। পরীক্ষা যেদিন হওয়ার কথা ঠিক সেই ডেটেই হবে। মাঝখান দিয়ে তুমি এই যে এখনো কোথাও চান্স পাও নাই, সেকেন্ড টাইম দিবে কিনা এই কনফিউজের মধ্যে আসো, তোমার দেখা যাবে এবছর কিন্তু দেখা যাবে সেভেন কলেজে বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রতিদ্বন্দ্বী কিন্তু অনেক বেশি হবে, আবার নতুন করে আবেদনের সুযোগ দেবে। সো তোমরা সকলেই জানো। সো সেই ক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু আরো কি হয়ে যাচ্ছে, পিছনের দিকে চলে যাচ্ছে, তুমি কিন্তু ডিমোটিভেটেড হয়ে যাচ্ছ। সো বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে তোমার প্রিপারেশনটা কন্টিনিউ করা। এরপর দেখো নেগেটিভ মার্ক, এই ইস্যুটা নিয়ে তোমরা অনেকেই কথা বলছো। দেখো নেগেটিভ মার্ক যদি নতুন করে অ্যাড করে, যেহেতু পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হচ্ছে, তাহলে তোমাদের সকলের জন্যই থাকবে, যদি না করে তাহলে কারোর জন্যই থাকবে না। সো এটা নিয়ে মাথা ঘামানোর কোনো কিছু নেই, তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা, তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা, পড়াশোনাটা কন্টিনিউ করা, ঠিক আছে। এরপর দেখো বিভাগ পরিবর্তন। দেখো বিভাগ পরিবর্তন বিষয়টা নিয়ে যদি কথা বলি, প্রথমত দেখো কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো কিছু যদি হুট করে চেঞ্জ করতে হয় তাহলে কিন্তু এটা সময় সাপেক্ষের ব্যাপার। সো বিভাগ পরিবর্তন যদি রাখে তাহলে তো অবশ্যই পরীক্ষা দিতে পারবে, বাট তুমি তো জানো যে তোমার নিজ ইউনিট থেকে পরীক্ষা দিতে পারবা, এটা তো কনফার্ম, এটা তো কনফার্ম। সো সেই ক্ষেত্রে তোমার কি করতে হবে, অবশ্যই তোমার নিজ ইউনিটের জন্য প্রিপারেশন নিতে হবে। তুমি জানো যে সায়েন্সের জন্য 7 থাকলে পরীক্ষা দেওয়া যায়, আর্টস কমার্সের জন্য থাকে কত? আর্টসের জন্য 6.00 লাগে এবং কমার্সের জন্য 6.50 লাগে। যদি এই স্কোরটা থাকে তাহলে তুমি অনার্সে কি করতে পারছো, পরীক্ষা দিতে পারছো, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই, প্রিপারেশনটা কন্টিনিউ করো। এবং আরেকটি কথা দেখো, 31 মে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছো জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে চাচ্ছ, সো সেই ক্ষেত্রে তোমার তো এই জিনিসটা কাজে লাগবেই ভাই, তোমার প্রিপারেশনটা। সো অযথা টেনশন না করে বুদ্ধিমানের কাজ হবে তোমার প্রিপারেশনটা গুছিয়ে নেওয়া, বুঝছো? আমাদের সাথে অসংখ্য সেকেন্ড টাইমার আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে যুক্ত রয়েছে, প্রায় 200-র কাছাকাছি ছেলে মেয়ে যুক্ত রয়েছে, বুঝছো? তাহলে দেখো তোমাদের জন্য, তোমরা যারা ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম রয়েছে তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা তিনটা ব্যাচ রয়েছে, যেখানে 70+ এক্সাম দিতে পারবা। আমরা অলমোস্ট আগামীকাল থেকে, আজকে থেকে শুরু করতে পারবো, তোমরা চাইলে কন্টিনিউ করতে পারবা। আর সাজেশন পিডিএফ পাবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা। দেখো প্রশ্ন ব্যাংক একটা বাজারে লাইব্রেরিতে কিনতে গেলে প্রায় তোমার 300 থেকে 350 টাকা প্রয়োজন হয়। সো সেই ক্ষেত্রে তুমি কি করতে পারবা, আমাদের এখানে কিন্তু প্রশ্ন ব্যাংক পিডিএফটা পেয়ে যাচ্ছ, সাজেশন পিডিএফ পাবা এবং ফি হচ্ছে দেখো অনলি 200 টাকা। এই 200 টাকা দিয়ে ফি দিয়ে কিন্তু আমাদের সাথে কি করতে পারবা, অবভিয়াসলি কন্টিনিউ করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, পেজ SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো তুমি টেনশন না নিয়ে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে, বুঝছো? তাই একটা জিনিস তোমাদের সাজেস্ট করবো, অবশ্যই তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে অন্তত বাসায় বসে পড়াশোনা করো, বাসায় বসে কি করবো, অবশ্যই পড়াশোনাটা কন্টিনিউ করো, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।